আপনি এখানে আসেন, কোন কথাটা রাজনীতি বলেছে আসেন। মাস্তানি দেখার জায়গা পান না।
আপনি এই ধরনের কথা বলছেন কেন?
কেন?
আপনি এই ধরনের মাস্তানি কি দেখালেন?
মাস্তানি দেখাচ্ছেন তো, আপনি মাস্তানি তো দেখাচ্ছেন। এখান থেকে উঠে গেলেন কেন আপনি? আমি কোন কথাটা বলেছি? ওনার ক্ষমতার ঝাড়ি আমি। একটা আলেমকে কিভাবে সম্মান করতে হয় শেখেনি। উনি তো আমাকে বলতে পারতো।
চুপ করে থাকো, অত লাফাচ্ছ কেন?
বসেন ভাই, বসেন, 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 আপনি বসেন। উনি হয়তো মনে করেছে আমি সভাপতি, একটু পাওয়ার দেখালাম, হুজুর একেবারে বিড়ালের মতো হয়ে যাবে। আপনি উঠে কি বললেন? আপনি উঠে কি বললেন? এরকম এদেশে হাজারো আবু জাহেল, আবু লাহাব মার্কা নেতা আছে না নেই? কোরআন শুনলেই রাগ করে, ইসলামের সঠিক কথা, সঠিক ব্যাখ্যা শুনলেই ওর গা গরম হয়। এ সমস্ত নেতাদের রক্ত পরীক্ষা করেন, মুসলমানের কোনো রক্ত এদের ভেতরে নেই। হয় আবু জাহেল নতুবা আবু লাহাবের রক্ত আছে। কারণ কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের নেতা কোরআন শুনে আবু জাহেল, আবু লাহাবের মতো রাগ করতে পারে না, পারবে না।